সুধী শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলা নিউজ চ্যানেলে সকলকে স্বাগতম। আমাদের এখনকার সংবাদ হচ্ছে, সাত দিনেই আটশো কোটির ক্লাব খুলল Bahubali 2। গত শুক্রবার মুক্তি পেয়েছে Bahubali 2 the conclusion. এরই মধ্যে বক্স অফিসে একের পর এক রেকর্ড করেছে ছবিটি। নতুন রেকর্ড হলো আটশো কোটির ক্লাব খুলেছে এই ছবি। এই প্রথম কোনো ভারতীয় ছবি আটশো কোটির বেশি আয় করলো। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ছবিটি আয় করেছে অন্তত আটশো পঁয়ত্রিশ কোটি রুপি। এটাই এখন পর্যন্ত কোনো ভারতীয় ছবির সর্বোচ্চ আয়। ভারতের ছবিটি তেলেগু, তামিল, মালায়ালম ও হিন্দি ভাষায় মুক্তি পায়। তেলেগু রাজ্য অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় ছবিটি গত সাত দিনে আয় করেছে একশো ছেষট্টি থেকে একশো আটষট্টি কোটি রুপি। তামিলনাড়ুতে এই আয় আটান্ন থেকে ষাট কোটি, কর্ণাটককে আয় করেছে তেষট্টি থেকে পঁয়ষট্টি কোটি এবং কেরালায় আটত্রিশ থেকে চল্লিশ কোটি রুপি। বাকি ভারতের ছবিটির হিন্দি সংস্করণ আয় করেছে তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো পাঁচচল্লিশ কোটি রুপি। অর্থাৎ গত সাত দিনে শুধু ভারত থেকে এই ছবির আয় ছশো সাতষট্টি থেকে ছশো আটষট্টি কোটি রুপি। যুক্তরাষ্ট্রে এই ছবির আয় অবিশ্বাস্য। Bahubali 2 পেছনে ফেলেছে টম হ্যাঙ্কস ও এমা ওয়াটসনের the circle কেও। আয়ের দিক থেকে হলিউড বক্স অফিসে বাহুবলী দুইয়ের স্থান এখন চতুর্থ। আমেরিকায় এ সপ্তাহে ছবিটির আয় প্রায় চুরাশি কোটি রুপি। এছাড়াও ছবিটি মুক্তি পেয়েছে চীন, যুক্তরাজ্য, কানাডা, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ায়। সেখান থেকে এক সপ্তাহে ছবির মোট আয় প্রায় ছিয়াশি কোটি রুপি। অর্থাৎ ভারতের বাইরে এই ছবির আয় প্রায় একশো সত্তর কোটি রুপি। সব মিলিয়ে ভারত ও সারা বিশ্ব থেকে গত এক সপ্তাহে সব মিলিয়ে ছবিটির আয় অন্তত আটশো পঁয়ত্রিশ থেকে আটশো উনচল্লিশ কোটি রুপি। আর এই আয়ই গড়েছে নতুন রেকর্ড। এর আগের রেকর্ডটি ছিল আমির খানের পিকে ছবির দখলে। ছবিটি মোটমাট আয় করেছিল সাতশো বিরানব্বই কোটি রুপি, কিন্তু মাত্র এক সপ্তাহেই সেই আয়কে ছাড়ালো Bahubali 2। এখন প্রায় সবাই নিশ্চিত ভারতীয় ছবিতে এক হাজার কোটির ক্লাবও খুলবে এই ছবি। মোট আয় দেড় হাজার কোটি ছাড়ালেও অবাক হওয়ার কিছু থাকবে না। ছবি মুক্তির আগে বিভিন্ন সত্ত্ব বিক্রি করে Bahubali 2 আয় করেছে প্রায় পাঁচশো কোটি রুপি। বাহুবলী ছবি দুটির প্রিকুয়েল বের হচ্ছে বই আকারে। তিন খণ্ডের বইয়ের প্রথম পর্ব the rise of Shivagami বেরিয়ে গেছে এর মধ্যেই। ভারতের বিভিন্ন জায়গায় নির্মিত হবে বাহুবলী থিম পার্ক, এই ঘোষণা এসে গেছে। এসব থেকেও আয় আসবে বাহুবলীর নির্মাতা প্রযোজকদের পকেট। তাই সব মিলিয়ে তারা কত টাকা পকেটে ভরবেন এখনই বলা যাচ্ছে না। ধন্যবাদ।